আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই উক্তিটি সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ আলোচনার জন্ম দিয়েছে। মূলত দলের নেতাকর্মী ও জনগণের উদ্দেশ্যে দেওয়া তার একাধিক বক্তব্যে এই মূলনীতি বা স্লোগানটি বারবার উঠে এসেছে। এই বার্তাটি কেবল দলের কর্মীদের জন্য একটি নির্দেশিকা নয়, বরং আগামী দিনের রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনায় বিএনপির সম্ভাব্য দৃষ্টিভঙ্গির একটি স্পষ্ট ইঙ্গিত বহন করে। তারেক রহমানের এই বক্তব্যের মূল সুর হল জনতা এবং দেশের স্বার্থকে যে কোনো ব্যক্তিগত বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে স্থান দেওয়া। আমার আগে আমরা, আমাদের আগে দেশ কথাটি আত্মসমালোচনা ও সমষ্টিগত লক্ষ্যের দিকে মনোযোগের আহ্বান জানায়। তিনি দৃঢ়ভাবে বলেছেন, ক্ষমতার আগে জনতা। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ক্ষমতা দখল বা ক্ষমতায় টিকে থাকাই তাদের প্রধান লক্ষ্য নয়, বরং জনগণের আকাঙ্ক্ষা পূরণ এবং তাদের অধিকার প্রতিষ্ঠা করাই আসল উদ্দেশ্য। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেন, ক্ষমতায় যাওয়া নির্ভর করে জনগণের সমর্থনের উপর এবং এই সমর্থন আদায় করতে হবে দলের প্রতিটি নেতার কাজ, কথা ও আচরণের মাধ্যমে। এই স্লোগানটির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সবার আগে বাংলাদেশ। এটি কেবল একটি দেশাত্মবোধক স্লোগান নয়, বরং বিএনপির পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা। তারেক রহমান খোলাখুলি বলেছেন যে বিএনপি যদি সরকার গঠন করে তবে কূটনীতির ক্ষেত্রে তাদের মূলনীতি হবে সবার আগে বাংলাদেশ। এর অর্থ হলো দেশের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ এবং জনগণের মঙ্গলকে অক্ষুণ্ণ রেখে ও বিবেচনা করে অন্যান্য আন্তর্জাতিক সম্পর্ক ও সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তিনি কোনো সুনির্দিষ্ট দেশের নাম উল্লেখ না করে জোর দিয়েছেন যে এখানে ওই দেশ বা অন্য দেশ তো বিষয় না, বিষয় তো হচ্ছে ভাই বাংলাদেশ আমার কাছে আমার স্বার্থ, আমি আগে আমার দেশের মানুষের স্বার্থ দেখব। এই বার্তাটির মাধ্যমে তারেক রহমান দলের তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের প্রতিও স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন যে তারা এখনও ক্ষমতায় যাননি এবং ক্ষমতায় যাওয়ার সুযোগ হবে কেবল তখনই আসবে যখন জনগণের সমর্থন আদায় করা সম্ভব হবে। তিনি বলেন, আপনার কথা, আপনার কাজ, আপনার উঠা বসা, আপনার চলাফেরা সবকিছু এমন হতে হবে যাতে জনগণের সমর্থন দলের প্রতি থাকে। এটি নেতাকর্মীদের প্রতি এক ধরনের জবাবদিহিতা ও জনগণের প্রতি নিবেদিত থাকার অঙ্গীকার।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে যখন সরকার পতনের আন্দোলন চলছে, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার কৌশল নিয়ে আলোচনা হচ্ছে, তখন তারেক রহমানের এই বক্তব্য দেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিএনপির সুস্পষ্ট অবস্থান তুলে ধরেছে। সামগ্রিকভাবে তার এই বার্তা দেশের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে জনগণের সমর্থন ও কল্যাণকে কেন্দ্র করে একটি জনমুখী রাজনীতি প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করে।